আবার চলে এসেছি লাইভে। এখন থেকে আবার আসার চেষ্টা করব নিয়মিত লাইভে। এতদিন যারা আমাকে খুব করে করে মিস করছেন, তাদের কাছে বলে নিচ্ছি আগে থেকে সরি। আমি অনেক অনেক ঝামেলার মধ্যে ছিলাম, অনেক কাজের মধ্যে ছিলাম, আবার তার মধ্যে অসুস্থ ছিলাম। সব কিছু মিলাইয়ে আসলে আমি অনেক দিন যাবৎ লাইভে আসতে পারিনি। যারা অনেক মিস করেছেন তাদেরকে কিন্তু আমিও অনেক মিস করেছি। তো সবাই কেমন আছেন আমাকে জানাবেন অবশ্যই। আর এই মুহূর্তে যারা আমার লাইভটা দেখছেন অবশ্যই শেয়ার করবেন আমার লাইভ, আর বেশি বেশি করে আর লাইক দিবেন, আর প্রত্যেকে একটা করে কমেন্ট করবেন। আমি একটা যে জিনিসটা দেখাতে আসছি, দেখেন কত সুন্দর একটা জিনিস পেয়েছি। এটা দেখার পরে না আমি সত্যি সত্যি শৈশবে হারিয়ে গিয়েছি। কত সুন্দর একটা ঘুড়ি দেখতে পাচ্ছেন। ঘুড়িটা যার হারাই গেছে তার কিন্তু অনেক মন খারাপ। আমারও অনেক মন খারাপ লাগছে যে ঘুড়িটা আমি ফেরত দিতে পারছি না। এই জন্য যে যার হারাই গেছে সে যদি নিতে আসে আমি অবশ্যই এটা ফেরত দেব। আমি রেখে দিয়েছি অনেক যত্ন করে, কারণ এটা বানাতে তার অনেক কষ্ট হয়েছে, তার অনেক শখের ঘুড়ি এটা। তো যাই হোক, কেউ কারো যদি ঘুড়িটা হয়ে থাকে আমার সঙ্গে যোগাযোগ করবেন, ঘুড়িটা আমি পাঠিয়ে দিব ইনশাল্লাহ। আর যারা যারা আমাকে মিস করছো তাদের জন্য অনেক অনেক শুভেচ্ছা, শুভকামনা আর ভালোবাসা আমার পক্ষ থেকে। প্রিয় বন্ধুরা, এখন থেকে আবার আমি আসবো লাইভে, তবে বেশি সময়ের জন্য না, খুব কম সময়ের জন্য আমি লাইভে আসবো ইনশাল্লাহ। তো অনেক দিন পরে আবার আসতে পেরে আপনাদের মাঝে আমার খুবই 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 ভালো লাগছে, ভীষণ ভীষণ ভালো লাগছে এই মুহূর্তে। আর কি, এই তো। আর সবাই কে কেমন আছেন, কোথায় আছেন, যারা বিদেশ ছিলেন তারা কি বাড়িতে আসছেন নাকি একটু জানাবেন প্লিজ। অনেকের কথা অনেক মনে পড়ে, তার মধ্যে আছে নাজমুল আর রাহুল, আমার বেয়াই, তারপরে শাহাদাত হোসেন, তারপরে আছে কি যেন নবাব, সিরাজদৌলা, আরো অনেকে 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 আমাকে অনেক ভালোবাসা দিয়েছেন আপনারা। তো আপনাদের ভালোবাসায় আমি হাই। ও নিঠুর কালা দিয়ে দিয়ে জ্বালা। এখানে আবার নেটে আবার একটু প্রবলেম করে, নেটটা অনেক ডিস্টার্ব করে। তো যারা যারা এই মুহূর্তে আমার লাইভে যুক্ত হয়েছেন সকলকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। সবাই কেমন আছেন, কে কোথা থেকে এই মুহূর্তে লাইভে যুক্ত হয়েছেন যদি একটু জানাতেন কমেন্ট করে। আর প্রত্যেককে একটা করে লাইক দিবেন আমার ভিডিওতে, please please. Singer by সানিকা গিফট নাকি যেন লিখছে, দিদি কেমন আছো? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আপনি কেমন আছেন? অসংখ্য ধন্যবাদ আমার লাইভে যুক্ত হওয়ার জন্য। প্রিয় বন্ধুরা, একটা ঘুড়ি ছিলাম আপনাদেরকে দেখেন, ঘুড়িটা কিন্তু অনেক সুন্দর, মেমোরেবল, আমাদের ছোটবেলায় নিয়ে যায়, চাইল্ডহুড। দেখছেন, ছোটবেলায় কে কত ঘুড়ি উড়াইছেন জানি না, সবাই মানে আমরা কম বেশি সবাই ঘুড়ি উড়াইছি, আমি কিন্তু উড়াইছি ঘুড়ি। কেমনই আমি থাকি। প্রিয় বন্ধুরা, কেউ কিছু মনে করবেন না, আমার এখানে নেট অনেক ডিস্টার্ব করে, একটু নেট ডিস্টার্ব করে। আমার এমবি ছিল শেষ হয়ে গেছে, এখন আমি ওয়াইফাইতে আছি। ওয়াইফাইটা একেবারে বাজে, এত বাজে ওয়াইফাই আমার লাইফে আর দেখিনি। আমার অফিসের এই ওয়াইফাইটা এত বাজে। তো যে কথা বলছিলাম, এই যে চৈত জ্যৈষ্ঠ বৈশাখ মাসে আমরা যে ঘুড়ি উড়াই, ঘুড়ি উড়ানোর মজাই আলাদা। দক্ষিণা বাতাস, মাঠে গেলে ফুরফুরা মেজাজ, বিকেলবেলা ইস কি যে ভালো লাগে আম কুড়ানো, ঝড়ের দিনে আম কুড়ানো, অনেক অনেক মজা। আমি অনেক মিস করি আমার ছোটবেলায়। আর তো তোমরা যারা এই মুহূর্তে আমার লাইভে যুক্ত হয়েছো, অসংখ্য ধন্যবাদ সবাইকে। কেমন আছো কমেন্ট করে জানাও তাড়াতাড়ি, আর প্রত্যেকে একটা করে লাইক দাও। আমি অনেক মোটা হয়ে গেছি, যারা আমাকে দেখছো অনেকদিন পরে তারা বলবা যে তুমি অনেক মোটা হয়ে গেছো। হ্যাঁ, অনেক মোটা হয়ে গেছি হঠাৎ করে, কারণ অনেক খাবার দাবার খেয়েছি, অনেক ওষুধ খেয়েছি, মেডিসিনের জন্য মোটা হয়ে গেছি। সমস্যা নাই, আবার কিছুদিন পরে দেখবা কি আমি অনেক শুকাই গেছি, রোগা হয়ে গেছি। কারণ আমার মোটা হতে ইচ্ছে করে না, আমার রোগাই ভালো লাগে। আর আমি যে মোটা হয়েছি এটা নিয়ে আমার ভীষণ ভীষণ খারাপ লাগে, কষ্ট হয় অনেক। বাইরে প্রচণ্ড রোদ রে ভাই রে ভাই, যে রোদ আর গরম, এই যে ঘেমে যাচ্ছি। ফ্যানের বাতাসটাও ঠিক মতো লাগছে না, একটু ফ্যানটা দিয়ে আসছি। সবাই দুপুরে লাঞ্চ করেছেন, এখন আমাদের লাঞ্চ টাইম চলছে, এই জন্য আমি লাইভে আসছি। লাইভ থেকে বের হয়ে তারপরে আমি খাবো। অবশ্য দেখাবো আপনাদেরকে আমি কি কি খাবো আজকে লাইভ, মানে দুপুরের লাঞ্চ কি করব। লা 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 লা। এমডি খোকন, হ্যালো হ্যালো খোকন, কেমন আছেন? অনেকদিন পরে খোকন, হোয়াটসঅ্যাপ। কেমন গরম পড়ছে? প্রচন্ড গরমের মধ্যে আমি বসে আছি এখন, খুবই খুবই গরম। ফোনটা এখানে একটু রাখি।
Hello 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 hello. তোমাদের কাছে নেই? তোমাদের কাছে থাকলে ওটা দিয়ে চালাও না এখন, আমি একটু পরে আসতেছি, যাও। কেউ কিছু বলে না কেন? কথা না বলে আমি একা একা কতক্ষণ বগর বগর করব? খোকন কেমন আছেন খোকন? ধীরে ধীরে আব মেরে দিল কি মেহমান খোলে। এই গরম গরম যে কি হবে মানুষ, এই গরমে অনেক লোকজন মারা যাবে। মধু কাকু, ও বৌদি কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন কাকু? তো যেটা বলছিলাম, এই যে প্রচণ্ড গরম পড়ছে, গরমে না খেতে ভালো লাগে না, ঘুমায় ভালো। আরে যা, আরে যা না, অনেক অনেক নেটওয়ার্ক অনেক ডিস্টার্ব করে।